আসসালামু আলাইকুম গাইস, অবশেষে অস্বস্তির মাঝে একটু স্বস্তি মিলল। দেখেন সারাদিন রোদের পর একটু বৃষ্টি হয়েছে, সন্ধ্যাবেলা অনেক সুন্দর একটা বৃষ্টি। আর আমার পিছনে ওটা হচ্ছে একটা পাহাড়, পাহাড় ওখানে অনেক বানর আছে। ওই যে বানর, ওই যে বানর দেখা যায় তারের উপর দিয়ে যাচ্ছে, মাথার উপর দিয়ে, আমার মাথার উপর দিয়ে বানর, অনেক বানর আছে, বৃষ্টিতে ওগুলো ভিজছে। আর অনেক সুন্দর বাতাস, বাতাস, আবার বৃষ্টি হচ্ছে, এই যে আমার গায়ে গা ভিজে যাচ্ছে। সব মিলে একটা সুন্দর পরিবেশ। মানে সারাদিনে যে ঠাটা পড়া রোদ, মাথা নষ্ট হয়ে যায়। এখন একটু বৃষ্টি হচ্ছে, অনেক সুন্দর। আসলে দেখেন, আপনাদের যদি দেখায়, সুন্দর। তো সামনে বিদ্যুতের তারের উপর দেখেন ওখানে একটা বানর দেখা যাচ্ছে। এখানে তারের উপর দিয়ে বিশেষ করে অনেক বানর আসে। আর আজকে বেশি দেখা যাচ্ছে না, একটা আসছে, আর বাকিগুলো মনে হয় বৃষ্টির কারণে ভিতরে চলে গেছে, জঙ্গলের ভিতরে আছে। এটা একটা বড় একটা পাহাড়, আর পরিবেশটা অনেক সুন্দর, চতুর্দিকে সবুজ। আর এই যে দেখেন শিলাবৃষ্টি, শিলা পড়ছে নিচে, দেখেন এখানে।